প্লিজ হাতটা ছাড়ুন, অনেক ব্যথা পাচ্ছি।
অধীর তানহার দিকে তাকায় আর তানহার এমন কাদো কাদো ফেস দেখে ওর ভেতরটা মুচড়ে ওঠে। সাথে সাথে অধীর তানহার হাত ছেড়ে দেয় আর তানহাকে সেখানে রেখেই চলে আসে। তানহা সেখানে দাঁড়িয়ে কান্না করে দেয়। সামান্য কারণে কেন অধীর রেগে যায়, কেন ওর সাথে সামান্য কারণে এমন রাগ দেখায়? ও তো কোনো ভুল করেনি, তারপরও কেন অধীর রাগ করে ওর সাথে? এটা ভেবে তানহার অনেক কান্না পায়। সেখানে দাঁড়িয়ে তানহা কান্না করতে থাকে। কান্না করতে করতে তানহার চোখ মুখ ফুলে যায়। তখন রিশান আসে তানহার কাছে, এসে তানহাকে জিজ্ঞাসা করে অধীর কোথায়, কিন্তু তানহার চোখ মুখের এই অবস্থা দেখে রিশান অবাক হয়ে যায়। হঠাৎ তানহার কি এমন হলো যে ও কান্না করছে, আর অধীরই বা কোথায়? তানহাকে যখন অধীর টেনে নিয়ে চলে আসে তখন রিশান অন্যদিকে চলে গিয়েছিল অধীর আর তানহাকে রেখে, যেন ওরা একা সময় কাটাতে পারে, রিশানের কারণে যেন ওদের কোনো সমস্যা না হয়। কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও অধীররা হোটেলে ফিরে যাওয়ার জন্য আসছিল না দেখে শেষে রিশান চলে আসে এখানে অধীর আর তানহাকে খুঁজতে খুঁজতে। এসে শুধু তানহাকে একা দেখতে পায় আর অধীরকে কোথাও দেখা যাচ্ছিল না। কিন্তু এসে তানহার এই অবস্থা দেখে রিশান অবাক হয়। রিশান তানহাকে জিজ্ঞাসা করে।
ম্যাম, কি হয়েছে আপনার? এভাবে কান্না করছেন কেন?
তানহা রিশানের কথার কোনো উত্তর দেয় না, চুপ করে থাকে। রিশান আবারও তানহাকে জিজ্ঞাসা করে।
ম্যাম, আপনার কি হয়েছে?
উত্তরে তানহা বলে,
আমাকে হোটেলে নিয়ে চলুন ভাইয়া, আমি রুমে যাব।
ঠিক আছে ম্যাম, আপনি আমার সাথে চলুন।
দুজনে চলে আসে হোটেলে। এসে তানহা ওর রুমে চলে আসে আর রিশান চলে যায় ওর রুমে। তানহা রুমে এসে দেখে রুমে কোথাও অধীর নেই। এতে তানহা তো অনেক টেনশনে পড়ে যায়, অধীর কোথায় গেল, ও রুমে নেই কেন? তাহলে কি অধীর রুমে আসেনি? রুমে না আসলে অধীর এখন কোথায় রয়েছে? না, তানহা আর ভাবতে পারছে না, ওর টেনশন হচ্ছে অধীরের জন্য। তাই সঙ্গে সঙ্গে তানহা কল দেয় অধীরের ফোনে, কিন্তু অধীরের ফোন বন্ধ বলছে। এতে তানহার টেনশন আরো বেড়ে যায়, অধীরের কোনো বিপদ হলো না তো, ওর ফোন বন্ধ কেন বলছে? না, আর কিছুই ভাবতে পারছে না তানহা। ও দৌড়ে যায় রিসিপশনে, যেয়ে রিসিপশনকে জিজ্ঞাসা করে অধীর কি রুমে এসেছে। রিসিপশনিস্ট জানায় অধীর আসেনি।
এ কথা শুনে তো তানহার টেনশন দ্বিগুণ হতে থাকে। তানহা কি করবে ভেবে পাচ্ছে না। তানহা অনেক কান্না করতে থাকে। কান্না করতে করতে রিশানের রুমের সামনে যায় আর রিশানকে ডাকতে থাকে। রিশান রুমের দরজা খুলে তানহাকে এভাবে কান্না করতে দেখে তো অনেক অবাক হয়। তানহাকে বলে।
ম্যাম, কি হয়েছে আপনার? এভাবে কাঁদছেন কেন আপনি? আপনি একটু শান্ত হন, কি হয়েছে বলুন আমাকে।
তানহা কান্না করতে করতে কথা বলতে পারছে না, তাই রিশান ওকে বলে।
ম্যাম আসুন, রুমে আসুন।
তারপর তানহাকে রুমে নিয়ে এসে তানহাকে বসায়। তারপর রিশান তানহাকে একটা পানির গ্লাস এগিয়ে দেয় আর বলে।
ম্যাম, পানিটা খেয়ে নিন।
তানহা ঢকঢক করে পানিটা খেয়ে নেয়। রিশান বলে।
ম্যাম, আপনি শান্ত হয়ে বলুন আপনার কি হয়েছে, কেন এভাবে কান্না করছেন?
তানহা কান্না করতে করতে বলতে থাকে।
ভাইয়া, ওনাকে খুঁজে পাচ্ছি না, উনি রুমে আসেনি। তখন উনি আমার সাথে রাগ করে আমাকে ওখানে রেখে চলে এসেছেন। আমি ভেবেছিলাম হয়তো রুমে এসে ওনাকে পাবো, উনি হয়তো হোটেলে চলে এসেছেন, কিন্তু রুমে এসে দেখি উনি নেই।
বলে কান্না করতে থাকে। রিশান তানহাকে বলে।
ম্যাম, আপনি শান্ত হন, এভাবে কান্না করবেন না। আমি ভাইকে খুঁজে আনছি, আপনি প্লিজ কান্না করবেন না। আপনি রুমে যান, যে রেস্ট নিন, আমি ভাইকে খুঁজে নিয়ে আসছি।
তানহা হেসকি তুলতে তুলতে বলে।
ওনাকে না পাওয়া পর্যন্ত আমি শান্ত হতে পারছি না ভাইয়া, ওনার কোনো বিপদ হলো না তো আবার?
রিশান অধীরকে খুঁজতে খুঁজতে সমুদ্রের কাছে এসে পড়ে। এসে দেখে অধীর একা একা সমুদ্রের কাছে একটা পাথরে বসে বসে কয়েকটা ইটের টুকরো দূর সমুদ্রে ছুঁড়ে মারছে। রিশান এসে অধীরের পেছনে দাঁড়ায় কিছুক্ষণ, তারপর বলতে শুরু করে।
ভাই, আপনি এখানে? আর ওদিকে ম্যাম তো আপনাকে খুঁজে না পেয়ে কান্না করে ভাসিয়ে দিচ্ছে।
অধীর সমুদ্রের দিকে তাকিয়ে জবাব দেয়।
তো আমি কি করব?
অধীরের এমন জবাব শুনে রিশান শুধু ওর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে।
ওদিকে বউ কান্না করে মরে যাচ্ছে, আর এদিকে উনি বসে বসে ইট ছুঁড়ছেন। অন্য সময় তো ঠিকই বউয়ের জন্য ভালোবাসা উতলে পড়ে, আর এখন বউ কান্না করে করে মরে যাচ্ছে, এতে ওনার কোনো হেলদুলি নাই। বুঝি না এই বেড়ার মনে কখন কি চলে।
কি হলো, অমনভাবে তাকিয়ে আছো কেন? আমার পেছন দিকে কি নতুন করে চেহারা বেরোইছে?
না ইয়ে মানে ভাই, চেহারা কেন বের হবে? আমি তো অমনই তাকিয়েছিলাম, মনে মনে বলি আইসে পেছনে চেহারা বের হবে, আর আমি নাকি চেয়ে চেয়ে দেখবো। আমি কি বেড়ি নাকি? আজব তো।
হয়েছে, এখন যাও এখান থেকে, আমি একটু পরে আসছি।
ঠিক আছে।
বলে রিশান সেখান থেকে চলে আসে।
কি রে, এমন মরার মতো কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
দোস্ত বলে তানহা তাহমিনাকে জড়িয়ে ধরে আর হেসকি তুলতে তুলতে বলে।
ওনাকে কোথাও খুঁজে পাচ্ছি না দোস্ত। তখন সমুদ্র পাড়ে আমার সাথে রাগ করে সেখান থেকে চলে আসেন। আমি ভেবেছিলাম হয়তো রুমে চলে এসেছেন, কিন্তু আমি রুমে এসে দেখি উনি কোথাও নেই।
বলে আবারও কান্না করতে শুরু করে। তাহমিনা তানহার পিঠে হাত বুলাতে বুলাতে বলে,
তুই কান্না করিস না দোস্ত, অধীর ভাইয়া হয়তো এখানে আশেপাশে কোথাও আছেন, দেখবি ওনারা কমলে ঠিকই চলে আসবে। তুই আর কাঁদিস না।
তারপরও তানহার কান্না থামছিল না। তাই তাহমিনা তানহাকে বলে।
চল আমরা সবাই মিলে না হয় ভাইয়াকে খুঁজতে যাই।
সে সময় আদিব ও তাহমিনা রুমে চলে আসে। এসে দেখে তানহা কান্না করছে। আদিব তানহাকে জিজ্ঞাসা করে।
কি হয়েছে তানহা, কাঁদছিস কেন? অধীর কি তোকে মেরেছে? কি হয়েছে বোন, বল আমাকে।
আদিবের কথা শুনে তানহা তাহমিনাকে ছেড়ে দেয় আর আদিবকে বলে।
কিছু না ভাইয়া।
কথাটা বলেই সেখান থেকে চলে আসে। আদিব তানহার যাওয়ার দিকে ভ্রু কুঁচকে তাকায়। ও বুঝতে পারে না তানহার আবার কি হলো। এই দেখলো কান্না করছে, তো আদিব কিছু জিজ্ঞাসা করতে এমন উঠে চলে গেল কেন? আদিব তাহমিনাকে জিজ্ঞাসা করে।
তানহার কি হয়েছে? ও এমন কান্না করছিল কেন?
আর বলো না, অধীর ভাইয়া নাকি ওর সাথে রাগ করে কোথায় চলে গেছে, ও খোঁজ পাচ্ছিল না তাই কান্না করছিল।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি তো ভাবলাম না জানি কি না কি হয়েছে তাই কান্না করছে। যাকগে এসব, কিন্তু অধীর কোথায় গেল?
কি জানি, হবে হয়তো আশেপাশে কোথাও। আমি যতদূর জানি উনি তানহাকে রেখে বেশি দূরে কোথাও যাবে না।
আচ্ছা এসব বাদ দাও, আসো তো আমরা যে চাঁদ দেখি। আজকে অনেক সুন্দর চাঁদ উঠেছে বাইরে। তোমার না অনেক ইচ্ছে আমার সাথে বসে চাঁদ দেখার?
তাহমিনা মুচকি হেসে বলে।
চলো চাঁদ দেখি।
রিশান তানহার রুমে এসে বলে।
ম্যাম আপনি কান্না করবেন না, ভাইকে খুঁজে পেয়েছি, উনি একটু পরেই আসছেন।
তানহা হেসকি তুলতে তুলতে বলে।
আপনি আমাকে ম্যাম ম্যাম বলা বন্ধ করেন আর বলেন উনি এখন কোথায় আছেন, আমি সেখানে যাব।
কিন্তু আপনি সেখানে যেয়ে কি করবেন? ভাই তো বলছে যে সে আসতেছে।
তখন অধীর রুমে প্রবেশ করতে করতে বলে।
কারো কোথাও যেতে হবে না। রিশান, তুমি এখন তোমার রুমে যেতে পারো।
রিশান আর সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের রুমে চলে যায়। তানহা অধীরকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলতে থাকে।
আপনি কোথায় ছিলেন জানেন? আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। ভাবলাম আপনার কোনো বিপদ হলো নাকি, রুমে কেন আসেননি আপনি? সেদিনের ঘটনা আমার মনে পড়ছিল বারবার, আর আপনাকে হারিয়ে ফেলার ভয় হচ্ছিল।
বলে কান্না করতে থাকে। অধীর তানহার এমন পাগলামো দেখে আর রাগ করে থাকতে পারে না। তানহাকে শক্ত করে জড়িয়ে ধরে আর বলে।
Sorry sweetheart, I am really sorry. আমি বুঝতে পারিনি তুমি এতটা চিন্তিত হয়ে পড়বে আমাকে নিয়ে। আর এমন হবে না জান।
আপনি খুব খুশি হন না আমাকে এমন টেনশন দিয়ে? খুব ভালো লাগে আপনার আমাকে কাঁদাতে।
না জান, আমি এমনটা চাইনি।
তানহা অধীরের বুকে কিল ঘুষি মারতে থাকে আর বকা দিতে থাকে। তখনই অধীর তানহার ঠোঁট চেপে ধরে। হঠাৎ অধীরের এহেন কাণ্ডে তানহা কেঁপে উঠে। দীর্ঘক্ষণ পর অধীর তানহার ঠোঁট ছেড়ে দেয় আর দেখে তানহা লজ্জা পাচ্ছে। তানহা অধীরের থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আর একটু দূরে গিয়ে দাঁড়ায়। অধীর আবারও তানহার কাছে যায় আর ওকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে মাথা রাখে। শিহরণে তানহা কেঁপে উঠে, বুক ধুকভুক করতে থাকে। অধীর তানহাকে নিজের বুকের সাথে চেপে ধরে। তানহা কিছু বলে না, শুধু লজ্জা পায়। অধীর তানহার কাঁধে মাথা রাখে আর আর চোখে দেখতে লাগে তানহার লজ্জা মাখা মুখ দেখে অধীর মিটমিটিয়ে হাসতে থাকে। অধীর তানহাকে নিজের দিকে ঘোরায়, দেখতে পায় তানহা লজ্জা পাচ্ছে। তানহার লজ্জায় তানহার মুখ লোকায় অধীরের বুকে। অধীর তানহাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে।
এত লজ্জা পেলে কি চলে নাকি বউ?
তারপর তানহাকে কোলে তুলে নিয়ে যেয়ে বিছনায় ফেলে দেয়। নিজেও ঝাঁপিয়ে পড়ে তানহার উপর। তানহা ভয়ে কেঁপে উঠে চোখ বন্ধ করে নেয়। অধীরের বলিষ্ঠ শরীরের ওজন নিতে পারে না, মনে হয় যেন কোনো বড় পাথরের নিচে ও চাপা পড়েছে। অধীর আস্তে আস্তে উঠে উপর হয়ে দুদিকে দু হাত হয়ে ভর রাখে, যেন তানহার উপরে ওর শরীরের ভর না পড়ে। এতক্ষণে তানহার মনে হলো ওর উপর থেকে যেন কেউ ভারী পাথরটা সরিয়েছে। তানহা তো চোখ মেলে তাকায়, দেখে অধীর এখনো ওর উপরে আছে আর ওর দিকে তাকিয়ে আছে আর মুচকি মুচকি হাসছে। এতে তানহা আরো লজ্জা পায়। অধীর তানহার গলায় ঠোঁট ছুঁয়ে দেয়, আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। তানহাও অধীরকে বাধা দেয় না। ও বুঝতে পারে আজ অধীর ওকে আর ছাড়বে না, তাই তানহাও আর অধীরকে বাধা না দিয়ে অধীরের সাথে সায় দেয়। এভাবেই একজন আরেকজনকে ভালোবাসাতে থাকে। ভালোবাসা পেরিয়ে যায় সারা রাত। সূর্যের প্রথম আলো আকাশে ছড়াতে শুরু করেছে। প্রকৃতির এক ধরনের নীরবতা বিরাজ করছে। পাখিরা গান গাইছে আর বাতাসে এক সতেজ অনুভূতি। এ যেন এক নতুন দিনের সূচনা। জানালার পর্দা ভেদ করে সূর্যের কিরণ এসে তানহার মুখে পড়ে। এতে তানহার ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকায় তানহা আর দেখতে পায় ও অধীরের বুকে শুয়ে আছে। এতে যেন তানহার লজ্জা পায়। তখনই কাল রাতের কথা ওর মনে পড়ে। অধীর বলেছিল ওকে নিজের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে, তাই করছে। রাতে অধীর তানহাকে ভালোবাসতে একটুও কম রাখেনি, অনেক ভালোবাসা দিয়েছে। এগুলো ভেবে যেন তানহা লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তানহা খেয়াল করে অধীরের চোখে মুখেও সূর্যের আলো এসে পড়ছে। এতে অধীর ওর চোখ মুখ যেন কেমন করে রেখেছে। এটা দেখে তানহা নিজের হাত দিয়ে সূর্যের আলো আটকায় আর অধীরের দিকে তাকায়, যেন ও এখন অধীরের চোখ মুখ স্বাভাবিক। তানহা আবার নিজের হাত সরায়, দেখে আবারও সূর্যের আলো চোখে মুখে পড়ায় অধীর ওর মুখটা কেমন কুঁচকে রেখেছে। এরকম করা দেখে তানহা হাসতে থাকে। ও যেন এটাতে খুব মজা পাচ্ছে। কিছুক্ষণ পর তানহার শরীরে একটা চাদর জড়িয়ে উঠে চলে যায় ফ্রেশ হতে। ওয়াশরুমে এসে তানহা আয়নার নিজেকে দেখতে থাকে ওর শরীরে বিভিন্ন জায়গায় অধীরের দেওয়া ভালোবাসার চিহ্নগুলো। তানহা সে চিহ্নগুলোতে হাত বুলায় আর মিটমিটিয়ে হাসে। শাওয়ার শেষ করে তানহার রুমে এসে দেখে অধীর এখনো ঘুমাচ্ছে। তানহা অধীরকে আর ডাকে না। ও একটা সুন্দর শাড়ি পরে নেয় আর আয়নার সামনে বসে বসে সাজতে থাকে। হঠাৎ তানহা আয়নায় খেয়াল করে অধীর ওর দিকে তাকিয়ে আছে।
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
দেখছি আমার বউকে শাড়িতে কতটা সুন্দর দেখাচ্ছে। আমার মিষ্টি বউটাকে ইচ্ছে করছে খেয়ে ফেলি।
ইস, কি নির্লজ্জের মতো কথাবার্তা।
নির্লজ্জের মতো কথাবার্তা হবে কেন বউ? আমি তো তোমাকে দেখে পাগল হয়ে যাচ্ছি, ইচ্ছে করছে এখনই এসে জড়িয়ে ধরি।
কথাটা বলে অধীর উঠে আসতে নেয়, তখনই তানহা চোখে হাত দিয়ে জোরে চেঁচিয়ে বলে,
এই না না, আপনি উঠবেন না, উঠবেন না। আগে আপনি ফ্রেশ হয়ে জামাকাপড় পরে আসুন। আপনাকে দেখে এমনিতেও আমার লজ্জা লাগছে, আর আপনি এভাবে উঠে আসলে তো না জানি আমি লজ্জায় মরে যাই।
তানহাকে এভাবে লজ্জা পেতে দেখে যেন অধীর অনেক মজা পাচ্ছে, তাই তানহাকে জ্বালাতে আবারও বলে,
লজ্জায় মরবে কেন বউ? রাতে তো সব কিছুই দেখেছো, এখন না হয় আরও একবার দেখবে, তাতে সমস্যা কই? আমি আবার দেখাচ্ছি।
না না, আমি আর দেখতে চাই না। আপনি যান, ফ্রেশ হয়ে আসুন, যান যান।
অধীর তানহার কাণ্ডে হাসতে থাকে। কিছুক্ষণ পর চলে যায় ফ্রেশ হতে। বিকেলে তাহমিনা, আদিব আর বাকিরা ঘুরতে বের হয়েছে। ওদের সাথে রিশানও এসেছে। আজকে সকালে সানসেট দেখবে। সবাই মিলে অনেক মজা করে সেখানে। ছেলেরা সবাই সাগরে নেমে পড়েছে। আবার কিছুক্ষণ পর পর ছাতার নিচে শুয়ে বসে রেস্ট নিচ্ছে। তাহমিনা আর সেনা দুজনে হাত ধরে বালুর মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ওদের পানিতে নামতে ইচ্ছে করছে না, তাই সবার থেকে একটু আলাদা হয়ে হাঁটছে। আবার দূর থেকে ছেলেদের পানিতে নেমে মজা করার দৃশ্য দেখে নিজেরাও মজা পাচ্ছে। সানসেট দেখার জন্য অধীর তানহাকে নিয়ে সমুদ্রে চলে আসে। এখানে বসে বসে আজ দুজনে একসঙ্গে সানসেট দেখবে। আর কিছুক্ষণ পর সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে সানসেট দেখা যাবে। অধীর আগ্রহে দুজনে তাকিয়ে আছে সেদিকে। তারপর দুজনে সানসেট দেখে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসে। দুজনে হাত ধরে সমুদ্রে পরে হাঁটতে থাকে। এভাবেই অনেকটা কেটে যায়। দেখতে দেখতে রাত হয়ে যায়। আকাশে বিশাল বড় থালার মতো চাঁদ উঠেছে। চাঁদের আলোয় সমুদ্রের নীল জল ঝলমল করছে। দুজনে দাঁড়িয়ে আছে সমুদ্রের বালুচরে। সমুদ্রের ঠান্ডা বাতাস এসে লাগে দুজনের গায়ে। এক শিহরণ জাগিয়ে দিচ্ছে দুজনের মনে। অধীর পেছন থেকে তানহাকে আলতোভাবে জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। শিহরণে তানহা কেঁপে ওঠে। অধীর তানহার কানে ফিসফিস করে বলতে থাকে।
এই রোমান্টিক মুহূর্তটা কাজে লাগাতে চাই বউ, খুব ইচ্ছে করছে তোমায় আদর করতে। একটা চুমু খেতে পারি তোমাকে?
অধীরের কথায় তানহার লজ্জায় যেন শেষ হয়ে যাচ্ছে, ইচ্ছে করছে দৌড়ে পালিয়ে যেতে। অধীর এসব বলে বলে কেন শুধু শুধু তানহাকে লজ্জায় ফেলে দিচ্ছে? তানহা তো ওর বউ হয়, ওর অধিকার আছে তানহাকে যে কোনো সময় কিস করার। তাহলে কেন তানহার থেকে অনুমতি নিচ্ছে অধীর? নাকি তানহাকে লজ্জায় ফেলতে এসব বলছে? তানহা কিছু বলে না দেখে অধীর নিজেই তানহার ঠোঁট দখল করে নেয়। কেটে যায় এক সপ্তাহ। এই এক সপ্তাহ অধীর আর তানহা কক্সবাজারেই কাটিয়েছে। সব জায়গা ঘুরেছে, অনেক এনজয় করেছে দুজনে। আজকে ওরা বাসায় ফিরবে, তাই সব কিছু গোছগাছ করে ওরা দুজন রওনা দিয়ে দিয়েছে। এয়ারপোর্ট থেকে নিজেদের গাড়ি করেই বাড়ি ফিরবে ওরা। আর রিশানকে আগেই অধীর পাঠিয়ে দিয়েছে। রোদের আলো বিকেলের মিষ্টি আবহাওয়ায় ঢেকে যাচ্ছে। অধীর গাড়ি চালিয়ে শহরের ব্যস্ত সড়ক দিয়ে তানহাকে নিয়ে ফিরছিল। গাড়ির ভেতরে হালকা মিউজিক বাজছে আর তানহা চুপচাপ জানালার বাইরে তাকিয়ে আছে।
তোমার কিছু লাগবে?
অধীর জিজ্ঞাসা করলো। তানহা হাসি মুখে মাথা নাড়ালো।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি সামনের দোকান থেকে একটা জিনিস নিয়ে আসছি, 5 মিনিটের বেশি লাগবে না।
অধীর বলল। তানহা গাড়ির ভেতরে বসে থাকে আর অধীর গাড়ি পার করে পাশের দোকানের দিকে যায়। তানহা গাড়ির সিটে আরাম করে বসে। আশেপাশে রাস্তার কোলাহল শুনতে পাচ্ছে। রাস্তার অন্য গাড়ির হর্ন, মানুষের কোলাহল সব যেন এক ছন্দে চলছিল। হঠাৎ দূর থেকে একটা গাড়ি খুব দ্রুত গতিতে আসতে থাকে। চালকের চোখে যেন ভয়ঙ্কর এক অস্থিরতা। তানহা কিছু বুঝে ওঠার আগেই সেই গাড়িটার নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তাদের গাড়িতে ধাক্কা মারে। এক প্রচণ্ড শব্দে চারপাশ যেন কেঁপে ওঠে। তানহার গাড়ির জানালার কাচ ভেঙে ছড়িয়ে পড়ে। তানহার মাথা সিটে আঘাত পায় আর সে জ্ঞান হারায়। গাড়িটি রাস্তার পাশে গিয়ে থামে, ধোঁয়া বের হতে থাকে। অধীর দোকানের ভেতর থেকে চিৎকার শুনে দৌড়ে বেরিয়ে আসে। এ দৃশ্য দেখে তার মনে আতঙ্ক নেমে আসে।
তানহা,
সে চিৎকার করে গাড়ির কাছে ছুটে যায়। তানহার মাথা থেকে রক্ত ঝরছে। অধীর দ্রুত গাড়ির দরজা খুলে তানহাকে বের করে আনে। এটা দেখে আশেপাশের লোকজন ঘটনাস্থানে জড়ো হয়। একজন লোক বলে ওঠে।
অ্যাম্বুলেন্স ডাকো।
অধীর তানহাকে শান্ত করে জড়িয়ে ধরে আর বলে।
তোমার কিছু হবে না তানহা, আমি আছি, আমি তোমার কিছু হতে দেব না।
কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। অধীর দ্রুত তানহাকে অ্যাম্বুলেন্সে তোলে। তার হাত কাঁপছে, চোখ ভিজে যাচ্ছে, কিন্তু সে নিজেকে শক্ত রাখে। অধীরের হাতে তানহার নিস্তেজ অবস্থা, তার চেহারা ভয় আর উদ্বেগ স্পষ্ট। হাসপাতালে পৌঁছানোর পর অধীর চিৎকার করে বলে,
ডাক্তার, কেউ আছেন? আমার তানহাকে বাঁচান।
অধীরের চিৎকার শুনে ডাক্তাররা দৌড়ে আসে। স্ট্রেচারে তানহাকে তোলা হয়। সাদা অ্যাপ্রন পরা নার্সরা দ্রুত তার শারীরিক অবস্থা পরীক্ষা করতে থাকে। ডাক্তার বলে,
গুরুতর আঘাত লেগেছে। আমরা এখনই অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছি। রোগীর রক্তক্ষরণ থামাতে হবে।
অধীর অস্থিরভাবে করিডোর পায়চারি করে। তার মাথায় বারবার সেই মুহূর্তটা ঘুরপাক খাচ্ছে। তানহার নিস্তেজ মুখ, রক্তে ভেজা শাড়ি। অধীরের হাত কাঁপছে। মনে হচ্ছে প্রতিটি সেকেন্ড ঘন্টার মতো দীর্ঘ। তার কানে বারবারই সেই দুর্ঘটনার শব্দ বাজছে। তার মনে শুধু একটাই কথা ঘুরছে,
সব আমার দোষ, তানহার এই অবস্থা আমার কারণেই হয়েছে।
ডাক্তার অপারেশন শেষে অধীরকে জানান,
রোগীর মাথায় আঘাত লেগেছে আর হাত পায়ে হালকা ফ্র্যাকচার হয়েছে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো রক্তক্ষরণ। আগামী 24 ঘন্টা খুব গুরুত্বপূর্ণ।
অধীর বসে পড়ে। তার মনে ভয় ঢুকে যায়। সে চুপচাপ ভাবে,
সব কিছু আমার জন্যই হলো। আমি কেন তানহাকে একা রেখে গেলাম?
অধীর তানহার বাবা মাকে ফোন করে ঘটনা জানায়। ওর দাদা দাদিকেও জানায়। সবাই ছুটে আসে হাসপাতালে। তানহার বাবা হাসপাতালে এসে অধীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
তুমি আমার মেয়ের এই অবস্থার জন্য দায়ী, আর তোমার জন্য ও এখন হাসপাতালে।
তানহার মা কাঁদতে কাঁদতে বলে,
আমার মেয়ের এ কি হয়ে গেল? ও তো কখনো এভাবে কষ্ট পায়নি। ও ঠিক হয়ে যাবে তো?
মন্নাফ মির্জা এবং মনোয়ারা বেগম দুজনে ধীর গলায় সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে ওনাকে। মনোয়ারা বেগম তানহার বাবার কাঁধে হাত রেখে বলেন,
বাবা, অধীরের দোষ দিয়ে কিছু হবে না। আমাদের এখন তান্নার জন্য প্রার্থনা করা উচিত, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তানহাকে আইসিইউতে রাখা হয়। অধীর বাইরের করিডোরে বসে রাতভর অপেক্ষা করে। হাসপাতালের ঘড়ির কাঁটা যেন থেমে গেছে তার জন্য। সবাই তানহার জন্য কান্না করছে। পরের দিন ডাক্তার এসে বলেন,
রোগী বিপদমুক্ত, তবে কয়েকদিন পর্যবেক্ষণে রাখতে হবে। এখনো ওর শরীর দুর্বল। এক্স-রে রিপোর্ট ভালো, তবে সম্পূর্ণ সুস্থ হতে সময় লাগবে।
তানহার বাবা মা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন, তবে অধীর এখনো নিজেকে দোষ দিচ্ছে। আনোয়ারা বেগম বলেন,
আমরা ভাগ্যবান যে তান্না বেঁচে গেছে, কিন্তু অধীর, তোর উচিত ছিল আর একটু সতর্ক থাকা।
তানহার মা অধীরকে বলেন,
তানহা এখন ঠিক আছে। নিজেকে দোষ দিস না বাবা, নিজের খেয়াল রাখিস।
তানহার জ্ঞান ফিরে। জ্ঞান ফিরতেই অধীর দৌড়ে যায় তানহার নিকট, যেই তানহার পাশে বসে।
অধীর, আপনি ঠিক আছেন তো?
অধীরের চোখে জল চলে আসে।
তুমি আমার জন্য চিন্তা করছো? এটা তো আমার ভুল ছিল, তোমাকে একা রেখে যাওয়া আমার ঠিক হয়নি। তুমি আমাকে ক্ষমা করে দাও তানহা।
তানহা একটু হাসার চেষ্টা করে বলে।
এতে আপনার কোনো ভুল নেই অধীর, ওই ড্রাইভারের ভুলের কারণেই এমন হয়েছে। আপনি প্লিজ নিজেকে দোষ দিবেন না।
ফ্যামিলির সবাই একত্রিত হয়। মনোয়ার শিকদার অধীরের কাঁধে হাত রেখে বলেন।
সরি অধীর, কাল আমার মাথা ঠিক ছিল না, তাই তোমাকে কত কিছু বলে ফেলেছি।
আপনাকে সরি বলতে হবে না ফুপা, আমি বুঝতে পারছি আপনার পরিস্থিতি।
মনোয়ার শিকদার বলেন।
আমরা তোমার পাশে আছি।
অধীর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। তারপর অধীর মনে মনে প্রতিজ্ঞা করে তার তানহার সুরক্ষার জন্য সে সব সময় প্রস্তুত থাকবে। এবার থেকে ওকে আরও সতর্ক থাকতে হবে তানহাকে নিয়ে। কিন্তু তানহার হঠাৎ এভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার তো কোনো কথা নয়। অধীর রিশানকে ফোন দিয়ে কিছু একটা বলে, ফোন কেটে দেয়। কিছুক্ষণ পর আজ তানহাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে যাওয়া হবে। রিশান গাড়ি ড্রাইভ করছে আর পেছনে অধীর আর তানহা বসে আছে। অধীর কিছুক্ষণ পর পর তানহার সাথে দুষ্টুমি করছে, কখনো বা তানহার চুল সরিয়ে দিচ্ছে, তো কখনো হঠাৎ করে তানহার গালে কিস করছে। বেচারি তানহা অধীরকে বকা দিয়েও কোনো কাজ হচ্ছে না। অধীর তানহার কোনো কথাই কানে নিচ্ছে না। ওর ভালো লাগছে তানহাকে জ্বালাতে, তাই তো এমন করছে। জনিকে বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। অধীর এতক্ষণ হকি স্টিক দিয়ে এলোপাথারি মারতে থাকে জনিকে। তারপর জনির গাল চেপে ধরে বলে।
তোর শত্রুতা আমার সাথে, এখানে আমার বউকে টানলি কেন? ও তোর কি করেছে?
জনি হেসে বলে।
যদিও তোকে মারতে চেয়েছিলাম, কিন্তু তোর ভাগ্য ভালো বলে বেঁচে গেলি। আর বেচারি তোর বউ সেখানেই ফেসে গেল। আর ওই ড্রাইভারের ভুলের কারণে ওকেও মেরে দিয়েছি।
অধীর জনির গাল আরো চেপে ধরে বলে।
নিজের মৃত দূতকে সামনে দেখেও তুই হাসছিস? তোর হাসি পাচ্ছে না? খুব হাসি পাচ্ছে। আজ তো তোর এই হাসি চিরদিনের জন্য মুছে দেবো আমি। আর ওই ড্রাইভারকে তুই না মারলেও আমি মেরে দিতাম। শালা কত বড় বুকের পাঠা, আমার বউকে মারতে চেয়েছে।
তুই আমার কিছুই করতে পারবি না, আমার ভাই আমাকে বাঁচাবে।
এ কথা শুনে অধীর অট্ট হাসিতে ফেটে পড়ে। তারপরে বলে।
কি বললি তুই? তোর ভাই তোকে বাঁচাবে? তোর ভাই?
বলে আরো জোরে জোরে হাসতে থাকে। কিছুক্ষণ পর হাসি থামিয়ে বলে।
তোর ভাই তো কবেই উপরে চলে গেছে, তাকে আমি অনেক আগে উপরে পাঠিয়ে দিয়েছি, আর সেখানে বসে বসে তোর জন্য অপেক্ষা করছে। এবার তোর উপরে টিকিট কনফার্ম করব।
বলে আবারও অট্টহাসিতে ফেটে পড়ে। অধীরের কথা শুনে জনি অনেকটা ভয় পেয়ে যায়। তারপরও অধীরকে জিজ্ঞাসা করে।
কি করছিস আমার ভাইয়ের সাথে?
এবার অধীর হাসি থামিয়ে বলে।
তোর ভাই তো কাল তোর কাছেই আসছিল তোকে সাবধান করতে যে আমি জেনে গেছি তুই আমাকে মারতে ওই লোকটাকে পাঠাস যেন আমার গাড়িকে ধাক্কা দেয়, আর আসার পথেই তোর ভাইকে আমি গুলি করে মেরে দেই।
এ কথা বলে অধীর জোরে হাসতে হাসতে হঠাৎ ওর চোখ মুখ ভয়ঙ্কর করে দাঁতে দাঁত চেপে জনিকে বলে।
অনেক কথা বলা হয়ে গেছে, এবার তুই চলে যা তোর ভাইয়ের কাছে।
বলেই জনির বুক বরাবর ৫টা গুলি করে দেয়। জনি সেখানেই মারা যায়।
রিক, লাশটা এখান থেকে সরিয়ে দাও।
ঠিক আছে ভাই।
গোধূলির বিকেলে হলুদ বর্ণ পৃথিবীকে ঘেরাও করে নিজ স্থাপত্য নিয়ে রেখেছে। রংহীন পৃথিবীকে হলুদ রঙে আলোকসজ্জ করে রেখেছে সূর্য অস্তমিত হওয়ার পূর্ব লগ্ন। এই সন্ধ্যা বিকেলটা আবেশেই প্রায় সকলেরই প্রিয়। এক প্রহর বেলা হয়। এই সময়ে তানহা ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর সেখানে অধীরও আসে। এসে দেখে তানহা এভাবে দাঁড়িয়ে আছে। অধীর যে পেছন থেকে জড়িয়ে ধরে তানহাকে। তানহা সামান্য কেঁপে ওঠে, তারপর আবারও স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকে। অধীর তানহার ঘাড়ে থুতনি রেখে বলে।
একা একা এখানে কি কি করছো বউ?
কিছু না, রুমে ভালো লাগছিল না তো তাই আসলাম। এখানে এসেই মন ভালো হয়ে গেছে। দেখুন না কত সুন্দর একটা মুহূর্ত, একেবারে মন ভালো করার মতো।
হুম, ঠিক বলেছো বউ। একটা কথা বলি?
হুম, বলুন।
আচ্ছা বউ, এবার কি আমরা দুজন থেকে তিনজন হবার প্রস্তুতি নিতে পারি?
কথাটা শুনে তানহা মুচকি হাসে আর একটু লজ্জা পায়। লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে।
ঠিক আছে।
এ কথা শুনে অধীর অনেক খুশি হয় আর তানহাকে শক্ত করে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর তানহাকে কোলে করে নিয়ে রুমে চলে যায়। আজকে তাহমিনা আর আদিবের বিয়ে। তানহা বিয়েতে যাবে বলে জেদ ধরে বসে আছে। অন্যদিকে অধীর কিছুতেই বিয়েতে যেতে দিবে না তানহাকে। কিন্তু তানহাও নাছোড় বান্দা, ও বিয়েতে যাবেই, বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, না গেলে কি হয়? তাই তানহা অধীরকে বলে।
আপনি যদি আমাকে বিয়েতে না নিয়ে যান তাহলে আমি কিন্তু আপনার দুজন থেকে তিনজন হবার স্বপ্নকে বাস্তব হতে দেব না। এখন আপনি ভেবে দেখুন কি করবেন।
এভাবে আরও কিছুক্ষণ অনেকভাবে অধীরকে ব্ল্যাকমেল করে শেষ পর্যন্ত রাজি করিয়ে ফেলে। এতে তানহার খুশি দেখে কে। শেষেমেশে দুজনে বিয়েতে চলে যায়।
বউ কাছে আসো।
আসবো না, দূরে সরুন আমার থেকে।
কেন বউ, দূরে সরলে তোমাকে আদর করব কি করে?
আপনাকে কে বলেছে আদর করতে? আপনি আমার কোনো কথা শুনেন নাকি? এখন আসছেন আদর করতে?
বউ, তুমি কিন্তু বলেছিলে আমাকে বিয়েতে নিয়ে গেলে দুজন থেকে তিনজন হবার সুযোগ দেবে, তাহলে এখন এমন করছো কেন? এবার কিন্তু তুমি আমাকে কষ্ট দিচ্ছ।
আপনি কি করেছেন মনে নেই? আমাকে তো প্রথমে বিয়েতে নিয়ে যেতে চাননি, তাই আপনার তো একটু শাস্তি পাওয়া উচিত।
ধুমধাম করে তাহমিনা আর আদিবের বিয়ে হয়ে যায়। অধীর তানহার কাছে যায় আর ওকে যখনই ধরতে যাবে তখনই তানহা অধীরের থেকে আরেকটু দূরে সরে যায়।
বউ, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
তানহা অধীরের দিকে তাকিয়ে ভেংচি কাটে। এবার অধীরেরও ধৈর্যের সীমা পার হয়। অধীর হ্যাসকা টানে তানহাকে কাছে নিয়ে আসে আর বলে।
এবার কি করবে বউ? এবার তো আর তোমাকে ছাড়ছি না। এবার তো আমাকে দুজন থেকে তিনজন হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবার প্রস্তুতি নিয়ে নাও বউ, মনে করো নতুন একজন এই আসলো বলে।
অধীরের কথা শুনে তানহা লজ্জায় লাল হয়ে যায়। অধীর তানহাকে কোলে তুলে নিয়ে বিছানায় ফেলে দেয়। তারপর আস্তে আস্তে এগিয়ে যায় তানহার দিকে। ভয়ে তানহা পেছাতে থাকে। পেছাতে পেছাতে এক পর্যায়ে তানহা পেছনে আর কোনো জায়গায় অবশিষ্ট থাকে না। অধীর আস্তে আস্তে তানহার একেবারে কাছাকাছি চলে আসে। তারপর আলতো করে তানহার ফরকের ফিতা খুলে তানহার গলায় মুখ ডুবিয়ে দেয়। চুমু দিতে থাকে তানহার গলায়। আস্তে আস্তে তানহার সর্বাঙ্গে ভালোবাসার পরশ বুলিয়ে দেয় আর ডুবে যেতে থাকে তানহার মাঝে। সমাপ্ত।